হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে যেই রেমেডিটা শেয়ার করব ভীষণ এফেক্টিভ। যারা চটজলদি চাইছো স্কিনের ময়লা দূর করে চেহারা ফর্সা হোক, কালচে ভাব দূরে থাক, তাদের জন্য আজকে রেমেডিটা। সবার প্রথমে বেসন নিয়ে নেবে 1 চামচ। বেসন তেল ময়লা এগুলো বের করে আমাদের চেহারা অনেক বেশি উজ্জ্বল বানাতে সাহায্য করে। এর মধ্যে নিয়ে নেবো পাতি লেবুর রস। যাদের শ্যুট করে না তারা অ্যাভয়েড করো, আর যাদের শ্যুট করে তারা 2 থেকে 3 ফোঁটা, বেশি না। পাতিলেবুর রস কিন্তু একদম ভিটামিন সি দেবে ভেতর থেকে, যেটা ত্বকের বলিরেখা কমাবে, ত্বক টান টান উজ্জ্বল বানাবে। এর সাথে দিয়ে দিতে হবে অল্প একটু মধু। মধু তো আমাদের ঘরে সবার থাকে, না থাকলে প্লিজ কিনে নাও, কারণ মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ কমায়, স্কিনে অনেক বেশি উজ্জ্বলতা আনে, টান টান রাখে, প্লাস ময়শ্চারাইজার দেয়। এবার এর সাথে আমি নিয়ে নেব 1 চামচ দুধ, জ্বালানো দুধ নিয়েছি, এটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দুধ এমনই একটা জিনিস যেটা আমাদের ত্বকে পুষ্টি যোগানোর সাথে সাথে ত্বক অনেক বেশি হেলদি বানাতে সাহায্য করে। যাদের স্কিন ন্যাচারালি ডাল, ভাবছো কোনো গ্লো নেই, ম্যাড়মেড়ে এবং চেহারায় কোনো একটা হতাশা ভাব, তাদের কিন্তু মিল্কটা ব্যবহার করা অবশ্যই জরুরি। স্কিন যত বেশি মিল্ক দেবে, স্কিন দেখবে মিল্কের মতোই সফট, গ্লোয়িং, উজ্জ্বল হচ্ছে। এই উপাদানগুলো মিশিয়ে নিয়ে অবশ্যই ফেসে মেখে নাও। মাখার আগে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করো, তাহলে এটা মাখলে ভালো কাজ হবে। ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করো। 10 মিনিট রাখো, কেউ 5 মিনিট রাখো, সপ্তাহে 2-3 দিন ইউজ করো, দেখবে চেহারা ফর্সা উজ্জ্বল হবে।